মাত্র সাতশো নব্বই টাকায়, মাত্র সাতশো নব্বই টাকা। অসম্ভব সুন্দর, তো সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস আমরা কয় টাকায় দিচ্ছি? মাত্র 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 একটা কালার, কালো ব্লু খয়েরি, মাত্র পনেরোশো পঞ্চাশ, ছয়শো টাকা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা মাত্র ছয়শো টাকা, যা লাগে নিয়ে নেবেন মাত্র ছয়শো। ড্রেস ভিডিও শেয়ার করস
অবশ্যই দেখেন না।
না, ভিডিও শেয়ার করবি তারপর শেয়ারের গিফট নিবি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই দুইটা কালার। এরপরে হচ্ছে আরো কালার আছে। তো এইটা হচ্ছে আরেকটা কালার, সবুজ কালারের ভিতরে অনেক সুন্দর, এটাও সালোয়ারের কাজ। এগুলো আমি আপনাদের এই যে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেস, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে লয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ, উড়াদুরা প্রাইস তো এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। দুই হাজার টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, বিশ্বাস। পার্সেন্ট কটনের ভিতর সালোয়ারটা মাত্র এগারোশো টাকা। অনেক ড্রেস ছেড়ে দিব কম দামে, তো সুন্দর সালোয়ার মাত্র এগারোশো টাকা। ঈদ কালেকশন, যা লাগে খালি নিয়ে নেবেন মাত্র এগারোশো টাকায়।